আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো দুধ কলা খেজুর দিয়ে খুব সুন্দর একটি লাচ্ছি রেসিপি। শুরু করা যাক আজকের রেসিপিটি। আজকের রেসিপিটি তৈরি করার জন্য আমি সুন্দরভাবে এক বাটি কলা কেটে নিয়েছি এবং নিয়ে নিয়েছি চার পাঁচটি খেজুর পানিতে ভিজিয়ে রেখেছি, হাফ কাপ টক দই এবং তিন টেবিল চামচ পরিমাণ চিনি। নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণ গরুর দুধ। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি এবং এর মাঝে দিয়ে দিয়েছি কেটে রাখা কলাগুলো। এরপর আমি এর মাঝে দিয়ে দেব ভিজিয়ে রাখা খেজুরগুলোকে। অতঃপর আমি এর মাঝে দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি দেওয়া হয়ে গেলে এর মাঝে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ টক দই। টক দই দেওয়া হয়ে গেলে এর মাঝে আমি দিয়ে দিব হাফ কেজি পরিমাণ গরুর দুধ। তৈরিতে অবশ্যই আপনারা টক দই ব্যবহার করবেন। টক দই ব্যবহার করলে লাচ্ছির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন না ব্লেন্ডারের মাঝে আমার সবগুলো উপকরণ নিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার জন্য ব্লেন্ডারের ঢাকনা দিয়ে সবগুলো উপকরণকে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়ে গেলে আমি সবগুলো উপকরণ দুই থেকে তিন মিনিট ভালোভাবে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করা হয়ে গেলে আপনারা দেখতেই পাবেন যে আমার লাচ্ছিটি কত সুন্দরভাবে ব্লেন্ডার হয়ে গেছে। আপনারা যারা এই রেসিপিটি তৈরি করেননি তারা অবশ্যই তৈরি করবেন, আপনাদের ভালো লাগবে। রেসিপিটি দেখতে যতটা না সুন্দর হয়েছে তার থেকে খেতে অসম্ভব মজাদার এবং ইয়ামি হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। সর্বশেষ আমি এই রেসিপিটির মাঝে কিছু আইস প্যাক ব্যবহার করব, কারণ এই এই লাচ্ছিটি ঠান্ডা খেতে অসম্ভব মজাদার। এজন্য আমি কয়েকটি বরফের টুকরা দিয়ে দেব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অসম্ভব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার রেসিপিটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন ধৈর্য ধরে আমার রেসিপিটি দেখার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আরও দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।